আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি মাত্র চোদ্দ হাজার টাকা ফুল বক্স খাট দিবেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আজকে চোদ্দ হাজার টাকা ফুল বক্স খাট দেবো, তাও সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতে এবং এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
এই যে এটাই সেই চোদ্দ হাজার টাকা ফুল বক্স।
জি, এই যে খাটটা, এটা হলো আপনার ছয় ফিট বাই সাত feet, king size এবং আকাশি কাঠের, চোদ্দ হাজার টাকা।
কয় ইঞ্চি, কয় ফিট বাই কয় ফিট? king size, মাত্র আকাশি কাঠের, মাত্র চোদ্দ হাজার টাকা।
জি ভাই,
খুবই চমৎকার। তারপর এখানে আরেকটা খাট দেখা যাচ্ছে,
এখানে যে খাটগুলো দেখা যাচ্ছে ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা ফুল বক্স করা, পরিপূর্ণ আকাশমণি কাঠের, গুণ গ্যারান্টি থাকবে এবং কাঠেরও গ্যারান্টি থাকবে।
এটা কয় ইঞ্চির ভিতরে কাজ করা?
এটা হলো আপনার পাকা দুই ইঞ্চির ভিতরে, হ্যাঁ চব্বিশ হাজার টাকা।
দুই ইঞ্চির ভিতরে, মাত্র চব্বিশ হাজার টাকা।
এখানে পিছনে যেটা দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি ফিটনেস চব্বিশ হাজার টাকা, এটাও দুই ইঞ্চি ফিটনেস চব্বিশ হাজার টাকা, এটাও দুই ইঞ্চি ফিটনেস চব্বিশ হাজার টাকা।
এটাও চব্বিশ হাজার, এটাও চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা। যার যেটা লাগবে একটা স্ক্রিনশট দিবেন।
জি অবশ্যই দুই ইঞ্চি ফিটনেসের যে কয়টা খাট দেখবেন প্রত্যেকটা চব্বিশ হাজার টাকা এবং সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
তারপর এই যে আরেক চব্বিশ হাজার টাকা ফ্রি। তারপরে এই যে আরেকটা
জি, এটা হলো আপনার তিন ইঞ্চি ভিতরে হাতে খোদাই করা ডিজাইন, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট, অনেক সুন্দর একটি ডিজাইন, কলস ডিজাইনের ভিতরে।
খুবই চমৎকার ডিজাইন, এটা প্রাইস কত?
এটা দিচ্ছি মাত্র আপনার সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার।
জি, এটাও তিন ইঞ্চির ভিতরে সাতত্রিশ হাজার টাকা।
এটাও সাতত্রিশ হাজার। তারপরে
এখানে যেটা আছে এটাও তিন ইঞ্চি সাতত্রিশ হাজার টাকা, পিছনের এটাও সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা,
মানে তিন ইঞ্চি যে কয়টা দেখাবো ফুল বক্স করা থাকবে প্রত্যেকটাই সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। তারপরে এই যে আরেকটা কলস মডেল
জি, এটা লাভ কলস দিয়ে করা হয়েছে, সম্পূর্ণ ফুল বক্স আকাশি কাঠের, এটাও দুই ইঞ্চি ফিটনেস চব্বিশ হাজার টাকা।
ফুল বক্স চব্বিশ হাজার টাকা। তারপর আপনার পিছনেরটা
জি, এগুলো হইলো দেড় ইঞ্চি ফিটনেসের ভিতরে ফুল বক্স করা, এটা মাত্র চোদ্দ হাজার টাকা, এটাও চোদ্দ হাজার টাকা, পিছনেরটাও চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। এই আল আলমারিটার প্রাইস কত রাখতেছেন?
মানে আলমারির প্রাইস হয়েছে আপনার এ একটা পঁচিশ হাজার টাকা, এটা সেম সাইজ, এটাও আছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। তারপর এটা
এটা হচ্ছে দুই ইঞ্চির ভিতরে মাত্র চব্বিশ হাজার টাকা।
আপনাদের ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শহীদনগর আল বারাকা শরীয়তপুর ফার্নিচার। অবশ্যই যে ভাইদের যে আপুদের যেটা প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট মেরে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করলেই পেয়ে যাবে ইনশাল্লাহ।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।